আন্দোলন তীব্র আকার ধারণ করতে থাকে। আন্দোলন দমাতে বুলেটের আঘাতে ঝরে যায় অসংখ্য ছাত্র জনতার প্রাণ। আহত হয় কয়েক হাজার মানুষ। ৫ আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। দেশ ছেড়ে পালিয়ে যান তিনি। পরবর্তীত পরিস্থিতিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। নতুন সরকার দায়িত্ব নিয়েই জানান, ছাত্র জনতার হত্যার সঙ্গে জড়িতদের বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
পোষণ করিব। পোষণ করিব।
ইতিমধ্যে ট্রাইব্যুনালে ১১টি মামলার অভিযোগ দায়ের করা হয়েছে। এরপরই নিয়োগ দেওয়া হয় ট্রাইব্যুনালের প্রসিকিউটর টিম। দায়িত্ব নিয়ে নতুন নিয়োগ পাওয়া প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, গণহত্যায় জড়িত সকলের বিচার নিশ্চিত করা হবে। এমন বিচার হবে যাতে সব পক্ষের কাছে তা গ্রহণযোগ্য হয়।
আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে এই হত্যাকাণ্ড, গণহত্যার যে আলামত আছে এগুলোকে সংরক্ষণ করা, দ্রুততম সময়ের মধ্যে এগুলোকে সংগ্রহ করে প্রসিকিউশন এবং তদন্ত সংস্থার হাতে নিয়ে আসা। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে, যেহেতু এই ঘটনাগুলো খুবই তাজা, এই এভিডেন্সগুলো যারা পারপিট্রেটার্স আছেন, যারা আসামি হবেন এই মামলাগুলোতে, তারা কিন্তু এখনও বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছেন, অনেকে দায়িত্বেও আছেন। এটা এমন একটা বিচার হবে যে বিচারের পরে শহীদ পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবার, বাদীপক্ষ সহ আসামি পক্ষও মনে করবে যে হ্যাঁ, তাদের প্রতি ন্যায় বিচার করা হয়েছে।
ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তিসহ যেসব চুক্তি অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার উদ্যোগ নেওয়া হবে বলেও জানান তিনি।
বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যর্পণ চুক্তি, যেটা এক্সট্রাডিশন ট্রিটি, সেটা সম্পাদিত হয়েছে 2013 সালে। প্রধান পারপিট্রেটর তিনি দেশ থেকে পালিয়েছেন, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া সেটা আমরা শুরু করব। শেখ হাসিনা সরকার তিনি যখন ক্ষমতায় ছিলেন তার সময়ই এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে।
অতি দ্রুত ট্রাইব্যুনালের বিচারপতি নিয়োগ দেওয়া হবে। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা প্রসিকিউটর দল অন্তর্বর্তী সরকারের সঙ্গে বৈঠকে বসে পরবর্তী করণীয় ঠিক করার কথা জানায়। এছাড়া সাংবাদিকদের আসামি করার বিষয়টি যাচাই বাছাই করা হবে বলেও জানায় নতুন প্রসিকিউটর টিম। ২০১০ সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার ৭১-এর মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী ও যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। এই ট্রাইব্যুনালের বিচারে মুক্তিযুদ্ধে গণহত্যা ও বুদ্ধিজীবী হত্যা দায়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় জামায়াতের একাধিক শীর্ষ নেতার। NY Bangla news.